কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন। আমি না মানি আইন, আমি না কারো অধীন, যেন।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ দেশ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই বরাবরের মতো ভালো আছেন। আজকের ভিডিওতে দেখব কোটা আন্দোলনের ভাইরাল দশটি গান, যে গানগুলো শিক্ষার্থীদের সাহস জুগিয়েছিল।
রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তো।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বল।
চশমাটা ছিল দূরবীন, তর্জনী তলোয়ার, আগুন ঝরানো বজ্র কণ্ঠ।
তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
মাধুরীর জলে ভেজা কবিতায় আছো সরোয়ার্দী।
হ্যাঁ, এটি হচ্ছে জেমসের গাওয়া গান আমার সোনার বাংলা। গানটি আরও অনেক আগে থেকেই জনপ্রিয় ছিল,
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কিন্তু কোটা আন্দোলনে এসে গানটি আরও ভাইরাল হয়। গানটি দিয়ে অনেক টিকটক ভিডিও বানানো হয়েছে।
তুমি কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মম।
যাই হোক, গানটি আপনাদের কেমন লেগেছে? ইউটিউবে এই গানটির ভিউ রয়েছে প্রায় বারো মিলিয়ন। এরপর যেই গানটি কোটা আন্দোলনের সময় ভাইরাল হয় সেটি হলো কারার ঐ লৌহ কপাট গানটি।
রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজা।
এই গানটি লিখেছেন কাজী নজরুল। কোটা আন্দোলনে এই গানটি ব্যাপক পরিমাণে ভাইরাল হয়।
তরু নিশান বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর।
এমনকি টিকটকেও এই গান নিয়ে অনেক ভিডিও বানানো হয়েছে। গানটি শুনে অনেকে মনে সাহস পেয়েছিল। যাই হোক, নজরুলের এই গানটি আরও সাত বছর আগে ইউটিউবে আপলোড করা হয় এবং বর্তমানে এর ভিউ রয়েছে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন। যাই হোক, গানকে কখনো ভিউ দিয়ে বিচার করা যায় না। এরপর তিন নম্বরে কোটা আন্দোলনের প্রতিবাদী যে গানটি রয়েছে সেটি হলো বর্তমানের ভাইরাল গায়িকা মৌসুমীর গাওয়া দেশটা তোমার বাপের নাকি গানটি।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই
গানটি শোনেনি এরকম কাউকে পাওয়া যাবে না, কারণ এই গানটি আরও আগে থেকেই ভাইরাল।
যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচ।
এই গানটিতে মৌসুমী হাসিনা সরকারের সকল দুর্নীতি নিয়ে কথা বলেছিল। এই গানটি কোটা আন্দোলনে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়, এমনকি আন্দোলনের সময় এই গান দিয়ে সবচেয়ে বেশি টিকটক বানানো হয়।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ।
যাই হোক, এই গানটি দশ মাস আগে ইউটিউবে আপলোড করা হয় এবং এর ভিউ রয়েছে প্রায় বিশ মিলিয়ন। আমাদের লিস্টের পরের প্রতিবাদী গানটি হলো tumi bishal akasher nokkhotro মাঝে গানটি।
tumi bishal akasher nokkhotro মাঝে আলো দাও অন্ধকারে।
এই গানটিও একই সাথে কোটা আন্দোলনের সময় ভাইরাল হয়। অবাক করার বিষয় হলো এই গানটিও মৌসুমী গেয়েছে, মানে কোটা আন্দোলনে মৌসুমীর দুটো গানই ভাইরাল হয়েছিল।
আমি মেজর জিয়ার কথা বলছি, আমি জিয়া।
যাই হোক, এই গানটি তিনিই গেয়েছিলেন মেজর জিয়ার জন্য। এই গান দিয়েও অনেক টিকটক বানানো হয়েছে।
tumi bishal akasher nokkhotro মাঝে আলো দাও।
ইউটিউবে এই গানটি সাত মাস আগে আপলোড করা হয় এবং বর্তমানে এর ভিউ রয়েছে প্রায় দুই মিলিয়ন। গানটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর নাম্বার পাঁচে যে প্রতিবাদী গানটি রয়েছে সেটি সকলেরই পরিচিত গান avash.
তুমি আভাস হয়ে আসা হতাশা মুখের হাসি,
হ্যাঁ, avash গানটি কোটা আন্দোলনে আগে থেকেই অনেক ভাইরাল। এই গানটি avash গ্রুপের অফিসিয়াল গান, যেটি অনেক আবেগ আর প্রতিবাদ দিয়ে ঘেরা।
এমন আজও আজীবন হৃদয় সপেছি তোমায়।
গানটি টিকটক, ইউটিউব সহ আরও অনেক প্ল্যাটফর্মে ভাইরাল।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়।
যাই হোক, avash গানটি ইউটিউবে পাঁচ বছর আগে আপলোড করা হয় এবং বর্তমানে এর ভিউ রয়েছে প্রায় চব্বিশ মিলিয়ন। গানটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর যেই গানটি কোটা আন্দোলনে ভাইরাল হয় সেটি হলো musafir গানটি।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন। আমি না মানি আইন, আমি না কারো অধীন, যেন আমি
যদিও এই গানটি হলো বাংলা সিনেমার গান, তবুও মারাত্মক র্যাপের কারণে এই গানটি বর্তমানে এসে ভাইরাল হয়। গানটি শুনলে বুঝতে পারবেন কতটা হার্ড।
মানুষ। ভালোবাসা কই, উড়ছে ফানুস, যুদ্ধে আমি এই নেশায় রণ।
এই গানটি দিয়েও অনেক টিকটক বানানো হয়েছে।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন। আমি না মানি আইন, আমি না কারো।
যাই হোক, musafir গানটি আট বছর আগে ইউটিউবে আপলোড করা হয় এবং বর্তমানে এর ভিউ রয়েছে প্রায় টু পয়েন্ট এইট মিলিয়ন। আর আমি আগে থেকেই বলছি, গানকে কখনো ভিউতে বিচার করা যায় না। এরপরে কোটা আন্দোলনের প্রতিবাদী গানটি হলো তাসরিফ খানের গাওয়া জনপ্রিয় গান রাজার রাজ্যে সবাই গোলাম গানটি।
রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার
গানটির লিরিক্স শুনে বুঝতে পেরেছেন গানে সকল অন্যায় অত্যাচারের কথা তুলে ধরা হয়েছে, যা একদম বাস্তবের সাথে মিলে যায়।
হবে। ভাবছো তুমি বিচার চাবে, এবার বোকা সব হারাবে। বোট
এই গানটির জন্য তাসরিফকে ধন্যবাদ জানানো দরকার। এই গানটিও কোটা আন্দোলনে ভাইরাল হয়, যদিও গানটি অনেক আগে থেকেই ভাইরাল এবং এই গানটি দিয়েও অনেক টিকটক বানানো হয়।
কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ।
ইউটিউবে এই গানটি আরও চার বছর আগে আপলোড করা হয় এবং বর্তমানে এর ভিউ রয়েছে চব্বিশ মিলিয়ন। যাই হোক, এর পরের প্রতিবাদী গানটি হলো সিজানের গাওয়া কথা ক গানটি।
চব্বিশে তফাৎ কইরে কথা ক, দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে কথা ক। ভাই বোন
এই গানটি বিশেষ করে কোটা আন্দোলনের জন্যই বানানো হয়েছে এবং এটিকে র্যাপ সং বললে ভুল হবে না। এই গানের লিরিক্স একদম বাস্তব কথা থেকে তুলে ধরে। সব মিলিয়ে গানটি অসাধারণ হয়েছে
তোর দালালের মাইরে মাইরা দেশের বাইরে, দলের বাইরের শেল্টার লইয়া মারুস নিজের
এবং বরাবরের মতোই এই গান দিয়ে অনেক টিকটক বানানো হয়েছে।
বাহান্নতে চব্বিশে তফাৎ কইরে ক দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে।
যাই হোক, এই গানটির রিয়েল ভার্সন প্রায় দুই মাস আগে ইউটিউবে আপলোড করা হয় কোটা আন্দোলনের সময় এবং এর ভিউ রয়েছে প্রায় চার মিলিয়ন। এরপরের প্রতিবাদী গানটি হলো যার চশমাটা ছিল দূরবীন গানটি।
আর চশমাটা ছিল দূরবীন, তর্জনী তলোয়ার, আগুন ঝরানো বজ্র
যদিও এই গানটি বঙ্গবন্ধুকে ইঙ্গিত করে বানানো হয়েছিল, তবুও এই গানটি বেশ বিদ্রোহী এবং অনেকের মনে সাহস জুগিয়েছিল।
জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বাংলাদেশের মানচিত্রে।
এই গান দিয়েও আন্দোলনের সময় অনেক টিকটক বানানো হয়।
চশমাটা ছিল দূরবীন, তর্জনী তলোয়ার, আগুন ঝরা।
যাই হোক, এই গানটিতে ভিউ রয়েছে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ কে। আমাদের লিস্টের সর্বশেষ কোটা আন্দোলনের যে প্রতিবাদী গানটি রয়েছে সেটি হলো আন্দোলনের সময় ভাইরাল হওয়া স্লোগানের তুমি কে আমি কে রাজাকার রাজাকার গানটি।
তুমি কে আমি কে রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার।
এই গানটি একমাত্র কোটা ও শিক্ষার্থীদের জন্য ইঙ্গিত করে বানানো হয়। গানটি লিরিক্সে বোঝা যায় কোটা আন্দোলনের ভয়াবহতা সম্পর্কে গানটি তুলে ধরা হয়েছিল। যাই হোক, এই গানটি গেয়েছেন তারেক মাহমুদ। আসলে এই গানটির জন্য তাকেও অনেক ধন্যবাদ দেওয়া দরকার। শুধু তাই নয়, এই গানটি তিনি ছাড়াও হিরো আলম কভার করেছেন।
থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালা।
হিরো আলমও খুব প্রশংসনীয় এই সঠিক গানের জন্য।
আমি কে রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার।
যাই হোক, এই গানটি এক মাস আগে আপলোড করা হয় এবং এর ভিউ রয়েছে প্রায় পাঁচ মিলিয়ন। গানটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরপর কোন ভিডিও দেখতে চান তাও জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।